এক পুলিশ অফিসার ডিউটি শেষে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ দেখল এক যুবক একজন মহিলার ব্যাগ ধরে টানাটানি করছে। তিনি ওই যুবককে ধরে সোজা থানায় নিয়ে গেল এবং জিজ্ঞেস করলো, তুমি কোন সাহসে মহিলার ব্যাগ ছিনতাই করছিলে? যুবক উত্তর দিল, আমি চুরি করিনি স্যার, আমার মা খুব অসুস্থ, তার ওষুধ কেনার জন্য টাকার প্রয়োজন ছিল। এ কথা শুনে পুলিশ অফিসার বলল, সব চোরেরাই এসব কথা বলে, তুমি ওই মহিলার কাছ থেকে চুরি করার অপরাধে এখন জেলে যাচ্ছ। যুবকটি কয়েক সপ্তাহ ধরে জেলে বন্দী ছিল। একদিন ছেলেটি পুলিশ অফিসারকে অনুরোধ করে বলল তার মায়ের সাথে কথা বলার জন্য। পুলিশ অফিসার ফোন করে জানতে পারল খুব দেরি হয়ে গেছে, তার মা আর বেঁচে নেই। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, স্যার, যে মহিলার ব্যাগ আমি নিচ্ছিলাম তিনি আমাদের বাড়িতে কাজ করত, কিন্তু একদিন ওই মহিলা আমাদের সব টাকা পয়সা চুরি করে পালিয়ে গেল। আমার হাতে এত সময় ছিল না, তাই আমি পুলিশের কাছে না গিয়ে নিজেই মহিলাকে খুঁজে বের করে টাকার ব্যাগটা কেড়ে নিচ্ছিলাম, যাতে আমার মায়ের ওষুধ এবং তার চিকিৎসা করাতে পারি।